ওয়াজ করাইতো। আমি আপনার জলসার মধ্যে গিয়া শুনি আল্লাহর বান্দাই দুনিয়ায় জমিন তনে আপনার চির বিদায় লইলিছে। আল্লাহর বান্দার নসিব জুটে না, জুটিছে না মুসলমান। হে মহফিল বইত, হে আপনার চেষ্টা আপনার করিয়া মেহনত মঞ্জুরি করিয়া যে মহফিল আয়োজন করছিল, আল্লাহর বান্দার নসিব জুটিছে না, হায়াতে কুলাইছে না। আল্লাহর বান্দায় মহফিল বইত, মহফিলর আপনার ফয়জি ফয়জিয়া বইত। গতিকে আমরা মৌতরে ইয়াদ করি। মৌত এমন এক জিনিস যে সময় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিনার মধ্যে হাত থই দিবা, এই সময় আপনি আমি আপনার হাজার দরখাস্ত করলে আসমানে জমিনে শিখ দিলে আজরাইলে আপনার আমার এক দরখাস্ত মানতা নাই। আপনি আমি যদি আজরাইলের পাও ধরে খান্দি বলে আমার বড় জরুরত রয়েছে, আমার একটা মিনিট সময় দেখা, একটা ঘন্টা সময় দেখা, আজরাইলে আপনার আপনার এক কথারে শুনতা নাই। ইযা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। যে সময় আপনার আমার মৌতর সময় আই দিব, এক লম্হা সময় আগা ফিসা করতা নাই, এক লম্হা সময় আগা ফিসা করতা নাই। গতিকে সারাই মৌতরে ইয়াদ করে। মৌত এমন এক জিনিস, আপনার আমার চোখ থাকবো মুসলমান, কিন্তু চোখ দিয়ে দেখতাম পারতাম নাই, খান থাকবো কিন্তু খান দিয়ে শুনতাম পারতাম নাই, হাত থাকবো কিন্তু আমরা খেউরে সইতাম পারতাম নাই। ও জিনিসের নাম হইল মৌত। মৌতরে ইয়াদ করে আমরা মাহফিল আই বাইয়াই। ইটা মাহফিল ওলা ওয়ালা জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে বান্দাই দিনী মাহফিলে সম্মান জানাইয়া দিনী মাহফিলের এলান শুনিয়া আল্লাহর বান্দা খালি মাহফিল আই গেছে, মাহফিল আওয়ার লগে লগে তার পিছনের জিন্দেগির সারা সগীরা গুনারে আল্লাহ মাফ করে দিলাই। অতখানো শেষ নাই মুসলমান, যদি আল্লাহর বান্দায় মাহফিল বইয়া আলিম উলামার কথারে শুনিয়া তার পিছনের জিন্দেগির অপরাধের উপরে আল্লাহর বান্দা মনে মনে শর্মিন্দা হয়ে যায়, কয় রব্বুল আলামিন আল্লাহ আপনার খাইয়া আপনার ফিন্দিয়া রে বা আল্লাহ খালি আপনার নাফরমানি করছে, ও আল্লাহ আজকে আপনার আলিমর কথারে শুনিয়া রে বা আল্লাহ আমার সমাজ ঠিক হয়ে গেছে, আমার আকল ঠিকানার মধ্যে আইছে, আল্লাহ ভবিষ্যৎ জিন্দেগির মধ্যে এইরকমের গুনাহ আর করতাম নাই। সোনার নবীর হাদিস হইল আল্লাহর বান্দা মাহফিল আইতে সময় 20 বছর 30 বছরের আপনার গুনার বোঝা লইয়া মাথার করি আপনার মাথাত করি গুনার বোঝা লইয়া হাজির হইব। যেমনে মাহফিলে বইয়া আল্লাহর বান্দা মনে মনে তওবা তিল্লা করিলিব, তার গুনার উপরে শর্মিন্দা হয়ে দিব। আল্লাহর বান্দা মাহফিল তনে ঘুরিয়া যাইব, তার সানা গুনারে ওলা মাফ করাইব, ওলা মাফ করাইব। যেমন মতো স্কুল দিন আল্লাহর বান্দা তার মার গর্ভতনে বেগুনা জন্ম লইছে। সুবহানাল্লাহ। ভাইয়ান মাহফিল আও, আপনারা যারা খালাস ও দয়া করে মাহফিল আইও, ফায়দা আপনারা রইব, ফায়দা আপনারা রইব। আমরা অতখান আমরা টেকা অতখান জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন, হে আমার সাহাবা হলে তোমরা আমার বাইয়ান তোর কাছে আমার সালাম জানাই দিও। সাহাবাই কইলে ইয়া রাসূলুল্লাহ আপনার বাইয়ান খে? বলে আমার জমান আমার উম্মতের আখেরি জমানার আলিম হল আমার বাইয়ান, আমার বাইয়ান। গতিকে সোনার নবী আমরা রে বাইয়ান বলি আখ্যা দিরা।
আপনারা আমরা দিন ফেলাইবা লাগি আপনার দাওয়াত দিরা, দিনের দাওয়াত দিরা, আমরা না আইলে কেমনে হইব? খাইল কিয়ামতের দিন সোনার নবীর সামনে আমরা কেমনে কেমনে মুখ দেখাইমু? আমরা অতখান টেকা, গতিকে আপনারা আগুয়াইয়া কবাইয়াই। আমি আপনারা সামনে আইছি আজকে বিশেষ এক মৌজু লইয়া। ও আসর মাগরিবর আগেও জলসার মধ্যে আসলাম আর খুব স্পিডে আইছে, হেরারে বড় চেষ্টা করছি যে আপনার সময়টা বদলা মানছই না, গতিকে আপনারা তুলে আগুয়াইয়া আও, আল্লাহ যা তৌফিক দেন বয়ান কর্মু, আল্লাহ কবুল করা তৌফিক, আপনার বয়ান করা তৌফিক কান দিতে আল্লাহ কবুল করতা। ভাই আইন শুনো, সারা আলিম হলে ওয়াজ করছেন, সেও নমাজের বিষয়, সেও মুদরসার বিষয়, না নি অনেকে অনেক মৌজুর উপরে বয়ান করছেন, সারা আপনার উপযুক্ত মূল্যবান বয়ান হয়েছে। আমি আপনার আইতে সময় ফটো আলোচনা মনে মনে করিয়া আইছি যে আমি আপনার সামনে ওলা এক বিষয়বস্তু ধরতাম যেগু শয়তানে আমরা দিলের মধ্যে বাত ওয়াসওয়াস দিয়া থই দিছে। আমার লাশ দুনিয়াই তনে চিরবিদায় করাইতো বেইমানির উপরে, আমরার খাতিমা বিল খের ইমানের উপরে হইতো না। শয়তানে এক ওয়াসওয়াস দে আমরা দিলের মধ্যে। আমরার অনেক মানুষ বলা আছি 50 বছর 60 বছর খালি অপরাধ করছি, খালি জুয়া খেলাইছি, মদ খাইছি, শরাব খাইছি, আপনার জিনা করছি, নমাজ পড়ছি না, যেমনে শরীরের থনাই ধরি লিল, এখন শরীরে কাম করে না, গুনাহ করতাম পারিয়ান না, তুলা মৌতর ডর হামাইছে। ওই সময় শয়তানে ওয়াসওয়াস দেয়, আমরা রে কয় হাই রে হাই, 60 বছর আপনার খালি গুনাহ করলে, খালি অপরাধ করলে, খালি জিনা করলে, খালি সুদ খাইলে, মদ খাইলে, নমাজ পড়লে না, এখন আর কয়দিন আর বাঁচিবে, এখন আর নমাজ পড়িয়া কিতা করতে, এখন আর পুণ্যর কাম করিয়া কিতা করতে। এগো শয়তানি ওয়াসওয়াস, শয়তানি ওয়াসওয়াস। শয়তানে ওখান চায় যে এক বন্দা লাশ পর্যন্ত তার আত্মনে বাঁচিত না, হে ওগুরে লাশ নিগারো ইমানতনে আপনার হরাইয়া আপনার বেইমানির উপরে খাতিমা বিল খের করতো। আমরা অনেক মানুষের মনে মনে বলা আয় অতদিন পর্যন্ত খালি গুনাহ করলাম, এখন আর দাড়ি ফাঁকি গেছে, আটুয়ে আটুয়ে বাড়ি খার খমর ধরি লিছে, চৌকে বালা করে দেখি আর না, এখন আল্লাহ আল্লাহ করিয়া কিতা করতাম। ইটা শয়তানোর দুকা, শয়তানোর দুকা। মুসলমান হাজার গুনাহ করো না কেন, হাজার গুনাহ করি লিছো, আল্লাহ কুরআন শরীফের মধ্যে আল্লাহ গুনাহগার বন্দারে কইরা, হে আমার নবী তুমি আমার মায়ার বন্দাগুলারে কই দেও, ওগুলা বন্দারে কও যে গুনতে গুনাহ করতে করতে গুনাহ করতে করতে আপনার জমিন আসমানের খালি জায়গা ফুরা করি লিছইন, ও তারে কই দেও যে ইটাই আমার রহমত তনে নিরাশ হইতা না, রহমত তনে না উমিদ হইতা না, উমিদ হইতা না। যেটাই গুনাহ করতে করতে 80 বছর গুনাহ করছে, 90 বছর আল্লাহর বন্দায় গুনাহ করছে, গুনাহ করতে করতে জমিন আসমানের খালি জায়গা পুরা করে লিছে। এখন হে আল্লাহ কিতা কইরা, আল্লাহ এরারে কইরা না বলে আমার নাফরমান বন্দা কইরা না, ইগুন তোরে আমি বালা পাই না ইখান কইরা না। আল্লাহ কইরা হে আমার নবী তুমি মায়ার বন্দা, আমার মায়ার বন্দা গুলারে কই দেও যেগুনতে নফসর উপরে ওলা জুলুম করছেন, ওলা জুলুম করছেন, ওলা অপরাধ করছেন, ওলা গুনাহ করছেন, আপনার গুনাহ করতে করতে জমিন আসমানের খালি জায়গারে পুরা করে লিছেন, তারা আমি আল্লাহর রহমত বেশ করছেন না, তারা কই দেও তারা আমি আল্লাহর রহমত নিরাশ হইতা না, বেজার হইতা না। খেনে বন্দায় যত গুনাহ করে না খেনে আল্লাহর বন্দায় গুনাহ করিয়া যেমনি আল্লাহর ভাব ফলে দিব। যদি কোনো বন্দায় 80 বছর গুনাহ করিয়া 90 বছর গুনাহ করিয়া নিশি রাত আল্লাহর ভাবর মধ্যে ফলিয়া খান্দিলায় কয় রব্বুল আলামিন আল্লাহ বুঝছি না রে বা আল্লাহ, ও আল্লাহ আপনার খাইয়া আপনার ফিন দিয়া খালি আপনার নাফরমানি করছে, আপনার নাফরমানি করছে রে বা আল্লাহ, ও আল্লাহ আজকে আকল বুঝ ঠিকানার মধ্যে আইছে রে বা আল্লাহ, জীবনে আর গুনাহ করতাম নাই। সোনার নবী ফরমাইন আল্লাহর বান্দায় যেমনি আল্লাহর ভাব ফলিয়া খান্দা আরম্ভ করে তার চকুর পানি তার নাকার আগে নাকর আগে আইবার আগে আগে তার পিছনের জিন্দগির সারা গুনারে আল্লাহ মাফ করে দিলাই, মাফ করে দিলাই। সুবহানাল্লাহ খান্তা হোক বাইয়ান। খেনে আল্লাহ কইরা হে আমার বান্দা হলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ, আমি আল্লাহ নিশ্চয় সারা গুনারে মাফ করে দিলাই, সারা গুনারে মাফ করে দিলাই। খেনে আমার সিফাত হইল ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহর গুনাহ বালি হইল আমি হইলাম গফুর, আমি হইলাম রহিম। গফুর মানে ওয়ালা মাফ করনে ওয়ালা, ওয়ালা মাফ করনে ওয়ালা, যে মাফির কোনো সীমা নাই, যে মাফির কোনো সীমা নাই, লা ইলা নেহায়া মাফ করনে ওয়ালা। রহিম মানে ওয়ালা দয়ালু, ওয়ালা করুণাময়, যে দয়া আর মায়ার কোনো সীমা নাই, সীমা নাই। আল্লাহর বান্দায় 80 বছর গুনাহ করছে, 70 বছর গুনাহ করছে, আল্লাহরে চিনছে না, আল্লাহরে চিনছে না মুসলমান। আখতা আল্লাহর ফাও ফলে গেছে, আর ফলিয়া দিলে জানে খান দিলিছে, খান্দার লগে লগে তার চকুর পানি এক রাওয়ায়ত আছে, তার চকুর পানি মুসর গেছে আইবার আগে আগে, আর এক রাওয়ায়ত আছে তার চকুর পানি তার নাকর গেছে আইবার আগে আগে, তার সারা গুনারে মাফ করে দিলেন। মওজুদ ফরিস্তায় কইন রব্বুল আলামিন আল্লাহ আপনার কোনো মাজেরা বলছি না রে বা আল্লাহ, ও আল্লাহ আপনার বান্দা 80 বছর পর্যন্ত আপনারে চিনল না, খালি আপনার উপরে নাফরমানি করলো, আপনার হকর মধ্যে নাফরমানি করলো, যেমনি আপনার পাওয়ার মধ্যে পড়িয়া একবার খান্দি লিল, লগে লগে আপনি এক মুহূর্তের মধ্যে তারে মাফ করে দিলাও। আল্লাহ কইন হে আমার ফেরেশতা সকল তোমরা বুঝতাই নাই, আমি আল্লাহ এগুরে ফায়দা করছি, আমি আল্লাহ এগুর জীবন দিছি, এগুর লগে তার হাজার হাজার কোটি কোটি মা তনে বেশি মায়া আমি আল্লাহর। আমার বান্দায় ওদিন পর্যন্ত আমি আল্লাহরে চিনছে না, আজকে আমার বান্দায় আমারে চিনি লিছে।
ইন্না আবদি ইয়ালামু আন্না লাহু ইলাহান, আমার বান্দায় ওদিন পর্যন্ত বুঝছে না, চিনছে না, আজকে আমার বান্দায় চিনি লিছে যে আমি তার এক মাবুদ আছি বলিয়া, গতিকে আমার বান্দায় চিনি আমারে ডাক দিলাইছে, আমি আল্লাহর সায়া নেশান হইলে তারে মাফ করে দিলাইতাম। চিন্তা করাইনি মুসলমান, শুনো, আমরা গুনাহ করিয়া গুনার উপরে আরো ডাটিয়া বইতাম না, গুনাহ করিয়া গুনার উপরে আরো ডাটিয়া বইতাম না। গুনাহ হইব, গুনাহ হইব, গুনাহ হইলে লগে লগে মাফ চাই লিতাম, মাফ চাই লিতাম। বেশ বেশ তওবা করলে কিতা ফায়দা একটা বস্তু কয়, আপনারা ফায়দা পাইলে বুঝ ভাইবাই। আমরা সমাজে দেখবাই মানে তওবা করন কিলা জাননি, যে দেখলা এন ডায়াবেটিস বাস মারিয়া এই না দুনিয়ায় দুবারা উঠতা নাই, এনে আলিম একজন আনিয়া নাইলে বড় কোনো শেখুল হাদিস আনিয়া, বড় কোনো বুজুর্গ শেখ আনিয়া কইবা আমার বাবারে কলিমা পড়াও, লাস্ট তওবা করাও, এই না আপনার গিয়া তওবা করাইরা কলিমা গুণ ফিরা দুহরাইলা নানি আর তওবা করাইলা, তওবাইলা নাই। আল্লাহ কইন হে আমার বান্দা উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, আমার বান্দা তুই কোনো ফিরর উসিলা লইস না, ফিরর উসিলা লইস না, ফিরর দে আল্লাহ তোর হও আল্লাহ, আমার কাছে সারা বান্দা বরাবর বরাবর শ্রেণীর মধ্যে তুই আমি আল্লাহরে নির্জনে আপনার একলা খান্দি খান্দি খলে খলে ডাক, জমা জমাই আপনার ডাকিবার দরকার নাই, তুই নির্জনে তোর সিটর মধ্যে একলা আমি আল্লাহরে খান্দি খান্দি ডাক, তোর খান্দর ফির না হইলে আমি আল্লাহ বালা করি শুনি, বালা করি শুনি। আল্লাহ কইরা ও আমার বান্দা করলে উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমরা রবরে ডাকো, খান্দি খান্দি ডাকো, আর খলে খলে ডাকো, খলে খলে ডাকো। শুনো, বেশ বেশ তওবা করলে আমরা যে হও যে শেখ আনিয়া তওবা করাই, শেখ কিতা আরো কিতা বিলাতর আরো কোনো বস্তু নি, তাই যে হাল যে আল্লাহর বান্দা, আমরা হও আল্লাহর বান্দা। আল্লাহর কাছে মাত লাগে না মুসলমান, মাতি আল্লাহরে বুঝাইতে লাগে না। আপনি খালি আল্লাহর ডরে আর বয়ে চকুর পানি ফেলাই দিও, আল্লাহ চকুর পানি ওগুন পড়তে পারে, আল্লাহ চকুর পানি ফড়িয়া বুঝিলাই আমার বন্দায় কোন দুঃখে আপনার কোন কারণে আমার বন্দায় চকুর পানি ফেলার। কোনো ফিরে হইয়া আপনার সুপারিশ করা লাগতো নাই, আপনি খলে খলে আপনার মুখ দি কোনটা খোয়ার দরকার নাই, আপনি আল্লাহর ডরে আর বয়ে আপনার মৌতর ডরে আর বয়ে খলে খলে আপনি চকুর পানি ফেলাও, আল্লাহ আপনার চকুর পানি ফড়িয়া বুঝি লিবা, লগে লগে আল্লাহ আপনার সারা জীবনের গুনারে মাফ করে দিলাইবা। শুনো মুসলমান, শুনো, বেশ বেশ তওবা করলে কিতা ফায়দা হয়। বেশ বেশ তওবা করলে আমরা অনেক মানুষ যারা নন আলিম, যারা আমরা বাসায় আম মানুষ হয়, কিছু মানুষের আম মানুষ হইলে কিছু খারাপ পাইলাইন। আম মানুষ মানে আপনারা একেবারে বেকারি খান নয়, আম মানুষ মানে আপনারা মুদরসার মধ্যে পড়ছ না, ওখান নানি মতলব। আমরা অনেক আম মানুষে মনে করি ইয়া আল্লাহ আমার কোনো তওবা কবুল হইব না, আমি কোনো তওবার জানিনি, আমার তওবা কবুল হইব নি। একইবারে ভুল ধারণা, একইবারে ভুল ধারণা, চাইরো মজবে ভুল ধারণা। এক ঘটনা হইলে বোধ ভাই ভাই, আমরা সারাই শুনছি আহলুস সুন্নাহ ওয়াল জামাআত 60টা মসলক, 60 জন ইমাম, এতনে একজন ইমামের নাম হইল আপনার ইমাম আহমদ ইবনে হাম্বল। সারাই নাম শুনছো না নিবা? ও ইমাম আহমদ ইবনে হাম্বলের জমানার মধ্যে এক চা বেপারী বেটা, হে তো চা বেপারী, চা বেপারী দে বেটা, এগু কোনো আলিম মানুষ নি, আপনার গ্রাজুয়েট মানুষ নি, এগু তো হইল আম মানুষের মাঝে সব তনে কম শিক্ষাওয়ালা মানুষ। যে মানুষে 7-10 কাপ বেচিলে মূল্য কত অগুণ হিসাব করে রাখতে পারে, ও ধরনের শিক্ষিত মানুষ। ও আল্লাহর বন্দায় বারবার তওবা করার কারণে হে আল্লাহর নৈকট্য কেমন লাভ করছে, ও ঘটনা আগু তফসিলওয়ার কইলে আপনারা বোধ হইবাই। একদিন আল্লাহর অত বড় আলিম জমানার বাসা মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলে আপনার এক হদিসর তালাশ সফর করা আরম্ভ করলা। আপনার সফর করতে করতে গিয়া এক গাঁৱত আপনার এক মসজিদর আশ্রয় লইলা, এক গাঁৱত গিয়া এক মসজিদর আশ্রয় লইলা। আল্লাহর বন্দা অত বড় মুহাদ্দিসে অন আপনার এশার নমাজ পড়িলা। এশার নমাজ পড়িয়া মসজিদের ভিতরে আপনার তসবি তালিল করা আরম্ভ করলা। মনে মনে আপনার ঠান্ডার সময় বারে দিয়ে আর সফর করার এখন আর দরকার নাই, রাইত আপনার খাটাইলাই, সকালে আবার ফজরের নমাজ পড়িয়া সফর করা আরম্ভ করমু। মনে মনে ওখান কল্পনা সল্পনা। আল্লাহর বন্দা বইলা একটু পরে মসজিদর খাদিম গিয়া কয়, হুজুর তানে চিনেন না? কয়, হুজুর আমরা মসজিদর নিয়ম হইল আমরা এশার নমাজের পরে দরজা বন্ধ করিলাই, মসজিদর ভিতরে কোনো মানুষের থাকতে দেই না। আল্লাহর বন্দা অত বড় আলিম রে আপনার মসজিদ তনে বার করে দিলাইল। আল্লাহর বন্দা অত বড় আলিম ইমাম আহমদ ইবনে হাম্বল রাত নিশি রাত আপনার সফর করা আরম্ভ করলা, রাস্তায় রাস্তায় ঠান্ডার মাঝখানো আর আটা আরম্ভ করলা। অনেক দূরে গিয়া দেখলা আপনার এক সাইলারের মধ্যে আপনার এক চা বেপারি বেটায় আল্লাহর বন্দায় চা বেচের, আর রাত যেগুলা মানছে সফর করেন ওটা মানছে অনবই আপনার চা খাইরা। লগে লগে আপনার ইমাম আহমদ ইবনে হাম্বলে দেখিয়া কইলা রে বড় বালা হইছে না নি, ঠান্ডা লাগে তে ও চা বেপারের গেস্তনে আপনার ইজাজত লইলাই যে তার চুলার ফারো বইয়া কত সময় নিয়ে আপনার রাত খান্তা আগুন তাবাইয়া খাটাইতাম পারে, ঠান্ডাও লাগতো না, রাইতও কাটে দিব। তাই গিয়া কইলা, ওবা আল্লাহর বন্দা চা বেপারে, আমি একজন মুসাফির মানুষ, তোমার চুলার ফারো বইয়া চাইয়ার আস্তা রাত আপনার আগুন তাবাইতাম, তোলা গরম হাসিল করতাম, তুমি অনুমতি দেওনি। আল্লাহর বন্দা কইলা কোনো অসুবিধা নাই, আপনি বইয়া আত তাবাউকা, আপনি বইয়া আপনার আগুন তাবাউকা, গরম রে হাসিল করকা। আল্লাহর বন্দা অত বড় আলিম বই গেলে তার চুলার ফারো আগুন তাবাইরা, আর আগুন তাবাই দেবাই দেখো যে ও চা বেপারি বেটায় আপনার চার সসমেনটাকে চুলার মধ্যে থয়, কয় আস্তাগফিরুল্লাহ। সসমেন তনে চা কাপড় মধ্যে দে খেউরের ডালিয়া কয় আস্তাগফিরুল্লাহ, কাফ গুগুরাইয়া আনিয়া থয় কয় আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বলে দেখিয়া কইলা, হে আল্লাহর বান্দা চা বেচনেওয়ালা বেটা, তুমি এই কামটা কেনে করো? তুমি কোনো বস্তু আপনার আতর মধ্যে লইতে খালি কও আস্তাগফিরুল্লাহ, আর তনে থইতে কও আস্তাগফিরুল্লাহ, তুমি এই আমলটা কেনে করো? ওই সময় আল্লাহর বান্দা কয়, ও আল্লাহর বান্দা, তুমি বুঝতাই নাই, তুমি বুঝতাই নাই, আমি এই বারবার আপনার তওবার দুয়াই গো ফলি ফলি আল্লাহর কাছে আল্লাহর নৈকট্য ওলা লাভ করছি, ওলা লাভ করছে। এই এরিয়ার মাঝে আমার নাম হইল মুস্তাজাবুদ দাওয়াত, আমারে মানছে মুস্তাজাবুদ দাওয়াত বলিয়া ডাকইন। আমি যে মানুষের হকর মধ্যে দিয়ে দোয়া করি লগে লগে কবুল হয়ে যায়, কোনো দুয়ারে রদ হয় না। মানুষে বড় বড় সমস্যা লইয়া আমার দরবারের মধ্যে হাজির হয়, মানুষে দোয়া তলব করে, আমি যে মানুষের হকর মধ্যে দিয়ে দোয়া করিলাই লগে লগে কবুল হয়ে যায়। কিন্তু রে আল্লাহর বান্দা, আমি এই দোয়া ফলি ফলি ওয়ালা আল্লাহর নৈকট্য লাভ করছি, আমি মুস্তাজাবুদ দাওয়াত বলিয়া লকব নাম পাইলেছে। কিন্তু আল্লাহর বান্দা, আমার মনের মধ্যে ওয়ালা বড় এক আফসোস, আমি বহুত দিন আগে তো এক দোয়া করি আর আজকের দিন পর্যন্ত আমার এই দোয়া আব পর্যন্ত কবুল হইছে না। চিন্তা করাইনি আল্লাহর বন্দায় কতখান আল্লাহর নৈকট্য লাভ করছে। ও ইমাম আহমদ ইবনে হাম্বলে কইলা ও আল্লাহর বান্দা, তোমার সারা দোয়া কবুল হয়, আর কোন এক দোয়া তোমার কবুল হয় না, কারণ কিতা, কোন দোয়া? হে কইল, হে আল্লাহর বান্দা, তুমি বুঝতাই নাই, আমি শুনতে পাইছি এই জমানার সবতনে বড় মুহাদ্দিস, জমানা বাসা আলিম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার মনের মধ্যে খুব আশা যে আমি মরবার আগে একবার ইমাম আহমদ ইবনে হাম্বলের দিদার খান করতাম। আমি আল্লাহরে বারবার দোয়া করে কই, রব্বুল আলামিন আল্লাহ, আমার মরার আগে রে বা আল্লাহ একবার তা ইমাম আহমদ ইবনে হাম্বলের দিদার খান করাইও। কিন্তু রে আল্লাহর বান্দা, আজকের দিন পর্যন্ত মর এই দোয়া কবুল হইছে না। লগে লগে আল্লাহর বান্দা অত বড় আলিম খালা হইয়া কইলা, ও আল্লাহর বান্দা, জলদি করে সিনার মধ্যে লাগ, জলদি করে সিনার মধ্যে লাগ, তোর ই দোয়া আজকের দিন কবুল হয়ে গেছে। আল্লাহর বান্দা কয়, কেমনে কবুল হইছে? বলে, হ আল্লাহর বান্দা, তোর সামনে যে ব্যক্তি খালা তুই চিন পাস নেই? হে কইল, চিনি না। আল্লাহর বান্দা এখন তুই যে মানুষরে দেখবা লাগি বারবার দোয়া করে, ও বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল তোর সামনে খালা, তোর দুয়ারে আল্লাহ কবুল করাইবা লাগিয়া আমার আল্লাহ দাঁড়ে দাঁড়ে ঘুরাই ঘুরাই আল্লাহ ফয়লা মরে মসজিদ নিয়ে হারাইলো, মসজিদ তনে আল্লাহ বার করাইলো, আবার ঘুরাই ঘুরাই রে আল্লাহর বান্দা তোর দরবার আনি আল্লাহ মরে হাজির করাইলো, তোর দোয়া খান কবুল করাইলো। ককা সুবহানাল্লাহ। ভাইয়া দেখাইনি আমার দামর কোনো ফরক রইছে না, আমার আলিম কোনো ফরক রইছে নি। আল্লাহর বান্দা সাহেব পারি বেটা, তার ফুরসত নাই যে সার দোকান তৈয়া গিয়া আল্লাহর বান্দা অত বড় আলিম রেহে তালাশ করিয়া বার করতো, তুকাইয়া বার করতো। আল্লাহর বান্দা দোকান ছাড়িয়া গেলে তার বাচ্চাই নুফাস থাকবা। আল্লাহ তার অত বড় আলিম রে আপনার গুড়াই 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 তার চুলার সামনে আনি আল্লাহ তার দুয়ারে কবুল করাইছন। চিন্তা করাইনি মুসলমান, আমরা অনেকে মনে করি যে ইটা 80 বছর গুনাহ করছি, 60 বছর গুনাহ করছি, আল্লাহ ইটা গুনাহ মাফ করবনি? একইবারে বল ধারণা। আল্লাহ খালি গুনাহ মাফ করে না মুসলমান, আল্লাহর পাওয়ার মধ্যে খাস দিলে ফলি দাও, আল্লাহর পাওয়ার মধ্যে খাস দিলে ফলি দাও। নিশি রাত আল্লাহর পাওয়ার মধ্যে দরিয়া ষোলো আনা ষোলো আনা সুন্দর করে খান দিলাও, আল্লাহ খালি গুনাহ মাফ করবই কান নাই। আল্লাহ কইরা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ খালি আপনার গুনারে মাফ করব তখন শেষ নাই মুসলমান। আল্লাহ আপনি 1 কোটি গুনাহ করছো, 10 লাখ গুনাহ করছো, সারা গুনারে আল্লাহ নেকি দি বদলাই দিলাই বক সুবহানাল্লাহ। আমরা তওবা করি না। শুনো মুসলমান, হায়াতর কোনো ভরসা নাই। যে সময় আমরা রাত হুতি, রাত হুতি হুতার দোয়া কিতা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ও আল্লাহ আপনার নামে মরিয়ার, আপনার নামে ঘুমাইয়ার এখান নাই। আমরা ঘুমানি যাইয়ার আর দোয়া কিতা পড়িয়ার, ও আল্লাহ আপনার নামে ঘুমাইয়ার রে বা আল্লাহ। যদি আল্লাহ সকালে আপনার তৌফিক শামিলে হাল হয় রে বা আল্লাহ, দুবারা জিন্দা হিসাবে উঠতাম পারমু, আর নাইলে ও মৌতর মধ্যে রে বা আল্লাহ চিরবিদায় হয়ে যাব, চিরবিদায় হয়ে যাব। শুনো, অনেক মানুষ ইলা আসেন না নে, রাত হুতিলা বালা বালি সুস্থ সবল মানুষ হুতিলা, কিন্তু আল্লাহর বান্দা সকালে সকালে হে নিজে হাতে তার দরজার ছিটকারি খুলতে পারে না। ইলা আসেন না নে, ছিটকারি খুলতে পারেন না। ওয়ালি ওয়ারিসে দরজার মধ্যে গিয়া বারবার আপনার তাবলানির পরে ডাকার পরে তার ফকতনে কোনো সারা না পাইয়া লাশ দরজা ওখান ভাঙ্গিয়া আল্লাহর বান্দারে গিয়া ফালঙ্গর উপরে ফাইন, হে দুনিয়ায় জমিন আর রইছে না। ইলা হয় না নে, তার ইলা হইছে, আপনার আমার ইলা হইব না করে কি গ্যারান্টি আছে? এর দায় আমরা রাত হুততে সময় শুনো, রাত্রে হুসতে সময় কইতাম আল্লাহ দিনরে বা আল্লাহ অনেক গুনাহ করছি, ও আল্লাহ দিনওলা গুনাহ করছি, হও গুনাহ করছি, হও গুনাহ করছি, সারা গুনারে মন ফালাইয়া আল্লাহর সামনে শর্মিন্দা হইতাম। মনে মনে কইতাম ও আল্লাহ আমি একজন দালি ফাঁকনা মানুষ রে বা আল্লাহ, আমি মসজিদর মিয়া সাহেব, নাইলে আমি আপনার মহল্লার আপনার দানা মুরব্বী, আমি যে এই গুনাহ খান করলাম আমার পক্ষে এই গুনাহ খান করা হইছে না। মনে মনে শর্মিন্দা হয়ে যাও, মনে মনে শর্মিন্দা হয়ে গেলে গুনাহ করিয়া গুনার উপরে শর্মিন্দা হয়ে গেলে সোনার নবী ফরমাইন আউগু তওবা হয়ে যায়, আউগু তওবা হয়ে যায়। আল্লাহর নবীর হাদিস হইল আবু দাউদ শরীফ আছে, আন্নাদমাতু তাওবাতুন, এক মানুষে গুনাহ করিয়া গুনার উপরে খাস দিলে শর্মিন্দা হয়ে গেছে, তার তওবা হয়ে গেছে, তওবা হয়ে গেছে। কমসে কম মুসলমান, কমসে কম মুসলমান ওখানটা হুশ করিয়া রাত হুশ করিয়া মনে মনে কমসে কম শর্মিন্দা খান্দা হয়ে যাও। যদি বন্দা রাত আপনার তৌবা করিয়া আপনার হুতো আর ও গুমার মধ্যে মারা যাও, তে আল্লাহর নবীর ফরমান হইল আপনার খাতিমা বিল খের হইছে। আর যে বন্দার খাতিমা বিল খের নসিব হয়ে গেছে, আল্লাহর বন্দা বেলা হিসাব জন্নতি, বেলা হিসাব জন্নতি।
আমরা তুলাত অবহেলা করি, আমরা তুলাত অবহেলা করি, আমরা দেখবাই নানান গপসপ করিয়া ঘুমাইতাম পারি। আল্লাহর ডর নাই মুসলমান, হায় রে হায়, আল্লাহর ডর নাই। আল্লাহর নবী সাহাবারে লইয়া ওটা দিন খিলা ফেলাইলা, আল্লাহর নবী সাহাবারে লইয়া ওটা দিন খিলা ফেলাইলা। আজকু ওয়ার শুরু আর আপনার প্রায় আধা ঘন্টা হয়ে যার আবো দিনই মাহফিল খালি। হে মুসলমান, সোনার নবীর ফরমান হইল কুরবে কিয়ামতের আগে দিনই মাহফিল খালি থাকবো, দিনই মাহফিল খালি থাকবো, দিনই মাহফিল খালি রাখা আপনার কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। আল্লাহর নবী সাহাবারে লইয়া কত কষ্ট করিয়া আল্লাহর নবী দিন ফেলাইছই। আমি আপনারা সামনে মামুলি ছোটো মোটো এক সাহাবীর এক ঘটনা হয় হইয়া আবার আমার বিষয়বস্তুর মধ্যে যাই মগিয়া। ইটা দিন কত সুজাই ফেলিছে না, সারা নবী অকল ধর্ম লইয়া আসলা, রসুল অকল, ঈসা নবীরও ধর্ম আসিল, মুসা নবীরও ধর্ম আসিল, বুঝছেন কথা? সারার ধর্ম আসিল, কিন্তু আজকের দিন দুনিয়ায় সারার ধর্ম খালি খমের, খালি আটের, কিন্তু মুহাম্মদ নবীর ধর্ম আজ 1443 বছর হয়ে গেছে, আবো খালি ফৈলের, খালি ফৈলিতে আছে। তার কারণ জানেননি কিতা? সাহাবায়ে কেরামে সোনার নবী লগে রইয়া ইসলামর বুনিয়াদরে মজবুত করছেন। আমরা দুনিয়ায় দেখতে পাই যে বিল্ডিংয়ের ফাউন্ডেশন বুনিয়াদ আসল লঘু বেশ মজবুত থাকে, এই বিল্ডিংয়ে বেশ লোড লইতে পারে, আর এই বিল্ডিংয়ের জিন্দগি বেশ থাকে। ওলা সাহাবায়ে কেরামে আপনার সোনার নবী লগে রইয়া ওলা বড় বড় কুরবানি রে দিয়া ইসলাম ধর্ম আপনার গুলিরে মজবুত করছেন, আসলে মজবুত করছেন, যার কারণে আজকের দিন পর্যন্ত বিশ্বর কোনায় কোনায় খালি দিন ফেলে আপনার ইসলাম ধর্ম ফেলিতে আছে, ফেলিতে আছে। কিন্তু আজকের দিন আমরা সামনে দিনই মাহফিল খালি, আবু আদা মানুষ হইছেন না। শুনো, আমি মামুলিক একজন সাহাবার এক ঘটনা হয় শুনলে দেখবাই সাহাবায়ে কেরামে কত ত্যাগ দিছই। একদিন নিশি রাত, আন্দাই রাত, ঠান্ডার মৌসুম, আল্লাহর নবী হুজরাই মুবারকর দরওয়াজা খুললা, খুলিয়া দেখেন আল্লাহর নবীর দরজার সামনে এক বেটা উলঙ্গ অবস্থায় ঠান্ডার মাঝে আপনার শরীর জিসিম কোনো কাপড় নাই, থর থর করে কাফের। আল্লাহর নবী কইলা, হে তুমি কে? লগে লগে আল্লাহর বান্দা কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চিনছো না নি, আমি আপনার আব্দুল্লাহ। রাত আন্দার হওয়ার কারণে আল্লাহর নবী কইলা, তুমি কোন আব্দুল্লাহ? আমার তো সাহাবা চার পাঁচজন আব্দুল্লাহ আছেন, তুমি কোন আব্দুল্লাহ? ওই সময় আল্লাহর বান্দা কইনি, ইয়া রাসূলুল্লাহ, আমি নতুন মুসলমান দেবা আল্লাহর নবী, কিছুদিন আগে আপনার হাতের মধ্যে ঈমান আনছি আল্লাহর নবী, আমার নাম ফাইলা আছিল আব্দুল উজ্জা, আপনি বদলাই আমার নাম রাখছো আব্দুল্লাহ, আমি হও আব্দুল্লাহ।